হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে কিছু সবজি হারভেস্ট করব। আর যে সবজিটা হারভেস্ট করব প্রথমেই সেটা দেখতেই পাচ্ছেন, এই যে বরবটি। তো তার আগে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন কি পরিমাণে বরবটি আজকে হারভেস্ট করছি। একেবারে বালতি ভর্তি করে বরবটি হারভেস্ট করে নেব, আর তার সঙ্গে কিছু বেগুনও হারভেস্ট করব। আর কিছু গরমের বীজ বপন করারও ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা করা যায় আজকে। তো প্রচুর কাজ তো করেই চলে আসলাম প্রথম দিকে। গাছে পানি দেওয়া থেকে শুরু করে প্রচুর কাজ থাকে বাগানে। তো যাই হোক, দেখুন কতখানি বরবটি আমি এখানটাতেই পেয়ে গেলাম। তো আমার বাগানে অনেকগুলোই বরবটি আছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই। তো চলুন সব একে একে বরবটিগুলো সবটাই আজকে হারভেস্ট করে নেব, পরিপক্ক যেগুলো হয়ে গেছে। তো বরবটি প্রচুর আছে, কিন্তু বেশি যেগুলো পরিপক্ক হয়ে গেছে ওইগুলোকেই আজকে নিয়ে নেব। তো এদিকেও এই যে বস্তার মধ্যে গাছ ছিল, এর মধ্যেও বেশ কিছুটা বরবটি আছে। প্রথমে যে বরবটিগুলো হারভেস্ট করলাম ওগুলো একটা ওই যে আমার আঙুরের মাচার নিচেতে রয়েছে। তো আঙুর গাছে এখন যেহেতু পাতা নেই, শীতকাল, তো সেই কারণে আঙুরের মাচার নিচেতেও আমি বরবটির গাছ কিছুটা রেখে দিয়েছি, টমেটোর গাছ রেখে দিয়েছি। যাই হোক, এদিকে দেখুন একে একে বেশ বরবটি অনেকগুলোই আজকে হারভেস্ট করতে পারছি। এদিকেও বেশ কিছুটা আছে। তো আপনারাও চাইলে এরকম করে বরবটি থেকে সমস্ত সবজি লাগিয়ে রাখলে আর সহজ সরল পরিচর্যায় খুব সুন্দরভাবেই হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সমস্ত বরবটিগুলো আজকে হারভেস্ট করে নিচ্ছি। আর এখানে এই যে বরবটিগুলো আমি হারভেস্ট করছি, এই বরবটিগুলো এক দুদিন আগে হারভেস্ট করলে আমার একটু ভালো হতো, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি। আর এদিকেও বেশ কিছু চারা রোপণ থেকে শুরু করে বেড বানানো প্রচুর কাজ ছিল, সেই জন্য বরবটিগুলো আর টাইম মতো তুলতে পারিনি। আর পরিবারের চাহিদা মতো তুলতে হয়, এদিকেও আমাদের লক্ষ্য রাখতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখুন এই বরবটিগুলো আর নিচ্ছি না, এগুলো আবার দু একদিন পরেই এখান থেকে নিতে পারবো। তো আমার এই গাছগুলো থেকে আমি বেশ ঘন ঘনই হারভেস্ট করতে পারছি। আর এগুলো ছিল চাইনিজ বরবটি। আর এরপরে গরমের যে বেডগুলো এবারে আমাদের বানাতে হবে আর বরবটির বীজ আমরা রোপণ করব, সেগুলো হচ্ছে গাছগুলো একটু লতানো আর বেশ শিম গাছের মতো ওপরের দিকে উঠবে বা বাইয়ে দিতে হবে। এরকম ঝোপালো ঝোপালো বেগুন লঙ্কা গাছের মতো হবে না, এগুলো চাইনিজ বরবটি, ওই জন্য এরকম। তো যাই হোক, আমি অনেক দিন থেকেই বরবটি এখান থেকে নিচ্ছি। যে সমস্ত আমার বন্ধুরা পুরানো নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই জানবেন। তো এই যে একে একে বেশ অনেকগুলোই বরবটি আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আমরা যদি ইচ্ছা করি প্রত্যেকেই এরকম সুন্দর করে একটা বাগান গড়ে তুলতে না পারলেও মোটামুটি কিছু সবজি আমরা লাগাতেই পারি। আর অনেকের ব্যালকনিতে জায়গা থাকে, বারান্দাতে যে সমস্ত জায়গাতে রোদটা লাগে ঠিকঠাক, একটু রোদ না লাগলেও সবজিটা ঠিকঠাক হতেও চায় না। তো পরিপক্ক আমরা যদি ভরপুর সবজি পেতে চাই অবশ্যই সঠিক রোদেরও প্রয়োজন আছে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকগুলোই বরবটি আজকে এখান থেকে হারভেস্ট করেছি। আর এই সমস্ত সবজিগুলো যখন নিজে হাতে হারভেস্ট করি তার যে কি মজা বলে বোঝানো যাবে না। তো দেখুন এখানে একেবারে থোকা থোকা ধরে আছে। এই গাছটা বেশ ওপরের দিকে অনেকটাই উঠে পড়েছে। ওদিকে একটা অ্যালামুন্ডা ফুলের গাছ আছে, তার ওপরে বেশ কিছুটা উঠে গেছে। আর দেখুন অনেকগুলোই বরবটি এদিক থেকে পেয়ে গেলাম, বেশ অনেকখানি হলো। আর ওদিকে বেশ কিছুটা রেখেছিলাম, সবগুলো এক জায়গাতে করলে দেখা যাক কতখানি হয়। তো বরবটিগুলো কেমন চকচক করছে দেখুন, একদম পুরো ফ্রেশ টাটকা সবজি, খেতে যা স্বাদ সে আর বলে বোঝানো যাবে না। এতটাই স্বাদ লাগে এই সবজিগুলো খেতে। বাজার থেকে আমরা যে সবজিগুলো কিনে খাই সেগুলো এরকম স্বাদ হবে না। তো আমি এই সমস্ত গাছগুলোতে সামান্য একটু মাঝে মধ্যে রাসায়নিক ব্যবহার করি, কিন্তু খোল পচা, তারপরে ওই যে কিচেন ওয়েস্ট পচানো, এই সমস্ত সঙ্গে ব্যবহার করি, সেই জন্য তেমন কোনো সমস্যা হবে না। এটা আমি শুনেছিলাম একটি ভিডিওর মাধ্যমে আমি শুনেছিলাম যে কোনো খোল পচানো বা এই যে সবজির উচ্ছিষ্ট পচানো, এইসবের সঙ্গে যদি আমরা একটু এই রাসায়নিক সামান্য ব্যবহার করি, এতে কোনো তেমন সমস্যাও হয় না আর স্বাদেরও কোনো পরিবর্তন ঘটে না। তো এখন চলে এসেছি বেগুন গাছের কাছে। তো বেগুন প্রচুর গুটি সেট হয়ে আছে। আর এখানে বেশ সুন্দর একটা বড় বড় বেগুন আছে। আর এই যে প্রথমেই একটা নিয়ে নিলাম। তো এগুলো পরিপক্ক হয়ে গেছে। এগুলো মিনি ভাঙড় বেগুন বলে আমাকে চারা দিয়েছিলেন। তো আমি যেখান থেকে চারাটা নিয়েছিলাম, তো বেগুনগুলো বেশ লম্বা লম্বা আর একটু সরু হয়, কিন্তু এই যে বাড়ি বানানো যেহেতু খেতে বেশ দারুণ স্বাদ লাগে। আর এখানে লঙ্কা গাছে দেখুন কি পরিমাণে লঙ্কা ধরেছে আর প্রচুর ফুল চলে এসেছে। আর এই লঙ্কাটা কি জাত আমি জানি না, সরু লম্বা লম্বা লঙ্কা হয়। তো বেশ সুন্দর স্মেলটা। আমি আগে কয়েকটা এখান থেকে নিয়েছিলাম লঙ্কা। তো গাছটি একেবারে কুকড়িয়ে জড়সড় হয়ে গিয়েছিল, এখন বেশ সুন্দর হয়ে গেছে, আগের অবস্থাতে ফিরে এসছে। আর এই বেগুনটা এখান থেকে নিয়ে নেব, কারণ এই বেগুনটা অনেক দিন হয়েছে, এ আর বাড়বে না, এর গ্রোথ কমে গেছে, তো পেকে যাবে যদি রেখে দিই। তো পাকা বেগুন একেবারেই খেতে ভালো লাগে না, আমরা প্রত্যেকেই জানি। আর এখানে ধনিয়া পাতা দেখুন, কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে। তো আমি তো এখান থেকে সব সময় নিচ্ছি, তারপরেও দেখুন ভর্তি হয়ে রয়েছে। তো এই ধনিয়া পাতাটা আমরা যদি এইগুলো অন্তত বাড়িতে কিচেন ওয়েস্টের ওপরে সামান্য এক দুমুঠো মাটি ছড়িয়ে যদি এই বীজ কিছুটা ছড়িয়ে রাখি, তাহলে সুন্দর ধনিয়া পাতা আমরা পেতে পারি। কারণ এই ধনিয়া পাতার গন্ধটা বাজারের ধনিয়া পাতার মতো হয় না। তো দেখুন এখন বালতি ভর্তি বরবটি আমি পেয়ে গেলাম, তার সঙ্গে তিনখানা বেগুনও নিয়ে নিলাম। তো দেখে যে আমার কি খুশি লাগছে কি বলবো। তো এখানে দেখুন বালতিটা একেবারেই ভর্তি হয়ে গেছে বরবটিতে, আর তার সঙ্গে তিনখানা বেগুনও পেয়ে গেলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর আপনারা অবশ্যই বাড়িতে এরকম টাটকা টাটকা সবজি লাগাতে পারেন, বানিয়ে নিতে পারেন। এর স্বাদের কথা বলা যাবে না, তো যারা করেন অবশ্যই তারা জানেন যে এর কী স্বাদ। আর এই যে বা ফুলকপিগুলো আমি লাগিয়েছিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে। তো ফুলকপি মিনিমাম 2.5 থেকে 3 মাস টাইম লেগে যায় হতে। তো সবে হয়তো বা এক মাস হয়েছে কি তার বেশি হবে কি আমার অতটাও মনে নেই। তো আমি আজকে কিছু বেড বানাবো, তো চলুন দেখা যাক। এই যে দুখানা গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি আর কিছুটা তুষ আমি এর নিচেতে দিয়ে দিচ্ছি। এই তুষটা নিচে দিলে একটা ড্রেনেজ সিস্টেম তো হয় বটে, আর তার সাথেও হয় যেটা আমি যে কিচেন ওয়েস্ট এর ওপরে দেব তার যে রসটা পচে গিয়ে যে রসটা নিচের দিকে গড়িয়ে যাবে সেটা আর নষ্ট হবে না, এতে টেনে রাখবে। আর গাছগুলো আমি লাগাবো যে বীজগুলো, সেই বীজগুলো যখন গাছে পরিণত হবে, বড় বড় গাছ হয়ে গেলে শিকড়টা নিচের দিকে গেলে খাবারটা পুরোটাই পেয়ে যাবে। আর এর ওপরে কিছুটা মাটিও দিয়ে দিচ্ছি। মাটি আর এই যে তুষ একসঙ্গে এটা ডিকম্পোস্ট হয়ে থাকবে তো। আর তার সঙ্গে ওই যে কিচেন ওয়েস্টটা দেবো, ওর পচা যে লিকুইডটা সেটাও এখানে গিয়ে জমা হবে। সেই কারণে এইভাবে আমি এখানে আমি শাক লাগাবো আজকে, লাল শাকের বীজ। তো দেখুন আমি কিভাবে লাগাই। তো এর ওপরে কিছু কিচেন ওয়েস্ট এবারে দিয়ে দেব। তো এই কিচেন ওয়েস্ট আমি দেখছি যত ব্যবহার করছি তত বুঝছি নিচের দিকে, টবের নিচের দিকে এই কিচেন ওয়েস্টটা দিয়ে রাখলে খুব সুন্দরভাবে গাছের গ্রোথ হচ্ছে আর খাবারের চাহিদাটাও পূরণ হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে আমি বেশ কিছুটা কিচেন ওয়েস্ট ঢেলে দিয়েছি। বেশ কিছুটা করে জমা হলেই আমি এরকম বেড বানিয়ে কিছু কিছু করে শাক সবজি এরকম লাগিয়ে রাখছি। তো লাল শাকটা শীতের সময় না, গরমের দিকেই বেশি হয়, শীতের সময় হয় কিন্তু গ্রোথটা অতটা ভালো হয় না। তো এখন লাগাচ্ছি, এখন থেকে হয়তো বা 1-1.5 মাস সময় লেগে যাবে, তখন আবার গরমের আভাসটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে মাটি আমি ঢেলে দিয়েছি আর কিছুটা সার মাটি আছে, কালো সার মাটি, সেটাও এর ওপরে দিয়ে দেব। দিয়ে তারপরে আমি বীজটা ছড়াবো। তো দেখুন মাটিটা প্রথমে একটু এরকম ভেঙে নিয়ে গুঁড়ো করে নিয়ে, ঢিলাগুলো ভেঙে গুঁড়ো করে তারপরে বীজটা ছড়ালে খুব ভালো হয়। তো যেহেতু শাকের বীজ ছড়াবো, একেবারে মিহি দানাগুলো, আমরা অনেকেই জানি লাল শাকের বীজগুলো কেমন মিহি দানা আকৃতির হয়। তো এখানে কিছুটা এই যে সার মাটি ছিল আমার, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এই কালো একেবারে ডিপ কালো এই সার মাটি, এতে এতটাই সবজির গ্রোথ হচ্ছে বলে বোঝানো যাবে না। তো দেখুন।
তো দেখুন, এখানে আমি বেশ সুন্দর একটা বেড প্রায় বানিয়ে ফেলেছি। তো একটা না দুখানা বেড বানালাম, আর এই দুখানা বেডের মধ্যেই আমি লাল শাকের বীজ ছড়িয়ে দেব। এর মধ্যে আমরা চাইলে সমস্ত সবজিই লাগাতে পারি। এখানে আবার কিন্ন উল্টিয়ে দিলাম, টবের মধ্যেই থাক, ওকে আর ফেলে মেরে লাভ নেই। তো যাই হোক, এ দেখুন একেবারে মাটিগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে তারপরে আমি বীজটা এর ওপরে ছড়িয়ে দেব। বীজ ছড়িয়ে দেওয়ার পরে আবার একটু মাটি চাপাও দিতে হবে। তো দেখুন, একেবারে অল্প করে বীজ নিয়ে নিয়েছি, কারণ এই বীজটা মিহি বীজ অনেকগুলোই থাকে, একটুখানি হাতে তুললেই অনেকটাই হয়ে যায়। আর খুব ঘন করে দেওয়াটাও ঠিক হবে না, একটা আন্দাজ মতো আমাদের দিতে হবে, সব জায়গাতেই যেন বীজটা ঠিকঠাকভাবে ছড়িয়ে যায়, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখুন, খুব সুন্দরভাবে দিলাম ছড়িয়ে, আর এই বেডটাতেও একইভাবে দেব। আর এই যে বীজটা আমি নিচ্ছি, এই প্যাকেটটা আমি মাত্র 10 টাকা দিয়ে কিনেছি, আর 10 টাকায় বেশ অনেকগুলোই বীজ পাওয়া গেছে। তো আজকে আমি কিছুটা ব্যবহার করব, আবারও রেখে দিতে পারবো। তো দেখুন, এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি একই নিয়মে। তো আপনারাও শাকের বীজ ছড়ানোর সময় এরকম মিহি বীজগুলো একটু অনেকক্ষণ ধরে একটু চাড়িয়ে চাড়িয়ে বারবার করে নাড়িয়ে নাড়িয়ে এরকম ছড়ালে সব জায়গায় সমানভাবে বীজটা ছড়িয়ে গেলে তবেই সুন্দরভাবে চারাটা উঠে আসবে। তো দেখতেই পেলেন আমি কেমনভাবে ছড়িয়েছি। এখন তো পুরোপুরি দেখা যাচ্ছে কিছু কিছু বীজ এখান থেকে। তো এখন অল্প করে মাটি দিয়ে আমি এর ওপরে ঢেকে দেব। সামান্য সামান্য মাটি দিয়ে ঢেকে দিয়ে একটু হালকা পানিও এর মধ্যে দিতে হবে, একেবারে হালকা করেই পানিটা দেব। অল্প পানি হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেব। তো যারা যারা যে সমস্ত বন্ধুরা ঝাঁঝরি ব্যবহার করেন পানি দেওয়ার জন্য, অবশ্যই খুব ভালো একটা সিস্টেম। তো আমার আপাতত এখন নেই, সেই জন্য হাতের ওপর দিয়েই পানিটা দিতে হবে। তো দেখুন, মাটি দিয়ে আমি মাটিগুলো একটু গুঁড়ো করে ঢেকে দিলাম। তো এই যে ঢেকে দিয়েছি, কয়েকদিনের মধ্যেই এখান থেকে বেশ চারা সুন্দরভাবে উঠে আসবে। আর দেখা যাক কেমন রেজাল্ট আসে, কারণ আমি এই লাল শাকের বীজ অনেক আগে ছড়িয়েছিলাম একবার, তো ইদানিং আর আমি অনেক দিন করিনি, আর তখন একেবারেই অল্প মাটিতে করেছিলাম, আর শাকগুলো খুব একটা বড়ও হয়নি। সেই জন্য আমি ভাবলাম এই যে 6 ইঞ্চি গ্রো ব্যাগগুলো 18 বাই 6, এই গ্রো ব্যাগগুলো একেবারেই শাকের উপযোগী। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে।